স্বামী বিরজানন্দ বলেছিলেন, দীনহীন ভাব স্বামী বিবেকানন্দ দু চক্ষে দেখতে পারতেন না। বলতেন, ও নাস্তিকতা, ওগুলো ব্যারাম, নেই নেই করলে তাই হয়ে যায়। ও কি দীনতা না গুপ্ত অহংকার? আমি পাপী, আমি অতি অপদার্থ দুর্বল, এই রকম ভাবতে ভাবতে আরও তাই হয়ে যায়। যাদের শরীর মন দুর্বল তাদের ধর্ম হয় না, তাদের দ্বারা কোনো কাজই হয় না। ও লক্ষ্মী ছাড়া ভাবগুলোকে কুলোর বাতাস দিয়ে বিদে করে দেবে। বরং বলো, অস্তি অস্তি, আমার ভিতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তির উদ্বোধন করতে হবে। সিংহ যেমন পিঞ্জর ভেঙ্গে বেরিয়ে পড়ে, তেমনি সে জগৎরূপ জাল ছিঁড়ে মুক্তিলাভ করে। বীর হতে হবে, অভি অভি ভয়শূন্য হতে হবে। ধর্মই করো আর সংসারই করো, নইলে তুমি যে তিমিরে সে তিমিরে চিরকাল পড়ে থাকবে। নিজের ও পরের কল্যাণের জন্যে যা কিছু করা যায় তাই ধর্ম।